ঘড়ির কাঁটায় রাত তখন সাড়ে দশটা বাজে। ট্রেন আসতে আরও এক ঘন্টা ডিলে, সাড়ে এগারোটায় ট্রেন আসবে। আমরা চলে গিয়েছিলাম হাওড়া রেল স্টেশন। এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন, যেখানে একসাথে আঠারোটা ট্রেন অবস্থান করতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদেরকে welcome করছি আজকের এই ব্র্যান্ড নিউ ব্লগটিতে। অনেক পুরাতন রেল স্টেশন হলেও এখানে কিন্তু লোক সংখ্যার সমাগম সবসময় অনেক বেশি থাকে। এখানে যেমন ট্রেনও অনেকগুলো একসাথে অবস্থান করতে পারে, সেই সাথে মানুষও। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যতটা না নামি দামি এই হাওড়া রেল স্টেশন, অনেক বেশি নোংরাও দেখতে। আপনারা দেখতেই দেখেই বুঝে নিচ্ছেন যে কেমন এটার পরিবেশটা। যাই হোক, আপনাদেরকে যেতে যেতে কিছু তথ্য দিয়ে দিই। আপনারা যদি কলকাতার বাইরে কোনো স্টেটে ট্রেনের ট্রেন দিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এক মাস আগে থেকে টিকিট কাটার জন্য। আদারওয়াইজ আপনারা যদি ফরেন কোটার টিকিট কাটেন কিংবা আপনারা যদি তৎকালে টিকিট কাটেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বেশি টাকা, I mean বাড়তি টাকা গুনতে হবে। আমাদের পার পারসন আসা যাওয়া কলকাতা টু আহমেদাবাদের টিকিটের প্রাইস পড়েছিল সাড়ে নয় হাজার রুপি। আমরা তৎকালেই কেটেছিলাম। আরেকটা কথা বলি, এখানে ট্রেনের টিকিট কাটার জন্য আপনি অবশ্যই খাবার ছাড়া এবং খাবার অন্তর্ভুক্ত দুই ধরনের টিকিট পেয়ে যাবেন। তবে আমি বলবো, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি খাবার ছাড়াটাই টিকিট কাটবেন, কারণ খাবারের মান তেমন একটা ভালো না। এই ছিল সকালের খাবার, যেখানে ছিল পনির মশলা, ভেজিটেবল, ডাল, এটা ছিল চাটনি অ্যান্ড ছিল বাসমতি রাইস। এই খাবারগুলো আসলে ইন্ডিয়ানদের জন্য অনেক মজার, বাট আমাদের বাংলাদেশিদের জন্য এই খাবার একেবারেই প্রযোজ্য না, যেহেতু আমরা অনেক মুখরোচক খাবার, ঝাল খাবার খেতে পছন্দ করি। দীর্ঘ ছত্রিশ ঘন্টা ট্রেন জার্নিতে আমার খাবার খেতে খুবই কষ্ট হয়েছিল। আমি শুধুমাত্র ফলটল খেয়েছিলাম। এটা ছিল গরুর বন, যেই বনে শুধু গরুই থাকে, এখানে কোনো মালিক নেই। এরকমই যেতে যেতে কয়েকটা বন পড়েছিল, যেমন ময়ূরের বন আর হচ্ছে বানরের বন। ময়ূরের বনটা দেখতে পারিনি, কারণ রাত হয়ে গিয়েছিল। তবে খাবারের একটা সুবিধা পাবেন যদি আপনার মোবাইলে ইন্ডিয়ান কোনো ফুডের অ্যাপস ডাউনলোড করা থাকে। যেমন আমরা ফুড অ্যাপস থেকে আমরা এই খাবারগুলো অর্ডার করেছিলাম, যেটা খাবার আমরা প্রায় বারোটার দিকে অর্ডার করেছিলাম। খাবারটা পেতে পেতে বিকাল চারটা বেজে গিয়েছিল। খাবারগুলো দেখতে খুবই ইয়ামি ছিল, কিন্তু খেতে আসলে ভালো ছিল না। লুকিংটা খুবই নাইস, আর প্যাকেজিংয়ের কথা কি বলবো, মানে এত ভালো কোয়ালিটির প্যাকেজিং, মানে বলার বাহুল্যই রাখে না। এই বক্সগুলোর প্রাইস ছিল সাড়ে তিনশো রুপি। আমার কাছে একটু প্রাইসটা অনেক বেশি লেগেছে। আর একটা কথা বলে রাখি, ইন্ডিয়াতে চিকেনের প্রাইস অনেক বেশি, বাট আপনি যদি বিফ আইটেম খান তাহলে প্রাইস খুবই কম, খুবই কম, খুবই কম। দেখেন লুকিংটা কত ইয়ামি, এত সুন্দর কালারিং, এত কালারফুল।
যাই হোক, আপনি যখন লং জার্নি করবেন তবে অবশ্যই কিছু শুকনো খাবার সাথে রাখবেন। সেই সাথে আবার রাত্রে আমরা ঘুমিয়ে পড়ে সকাল ভোরে আমরা সুরাট পৌঁছে গেলাম এবং সুরাতে আমরা নেমে গেলাম। এটা হচ্ছে সুরাট রেল স্টেশন থেকে নামার পরের রাস্তাটা। আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং আমরা কীভাবে হোটেল বুকিং করলাম, কোন হোটেলে উঠলাম সব কিছুই জানাবো পরের ব্লগটিতে। এই ব্লগটিতে সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।